স্কুল থেকে বাড়িতে ঢুক ঘরে ঢোকেনি, একবারে ডাইরেক্ট দেখতে গেছে যে পাশের কুকুরগুলো কেমন আছে। পাশে এখানে চার পাঁচটার মতন কুকুর বাচ্চা দিয়েছে, আরও অনেকটা দিয়েছে, দু তিনটে মারা গেছে, এ কটা রয়েছে। আরে দেখো লেজ নাড়িয়ে নাড়িয়ে এটাও বলছে যে আয় আমার সাথে খেল। এরা খুব খুশি আমার ছেলেকে দেখলে। ও যখনই স্কুলে যায়, আসার সময় যাওয়ার সময় তখনই ওর সাথে একটুখানি খেলা, ওদের সাথে একটুখানি খেলা করে। আর এরা আবার মাঝে মাঝে আমাদের গেট থেকে ভেতরেও ঢুকে যায়, তখনও এরা খেলা করে। আমার ছেলে তো তাড়ায় না, বরঞ্চ খেলা করে। যাই হোক, আর আমাদের আগে যে কুকুরটা ছিল, ওই কুকুরটা থাকলে ধারে কাছে আসতে পারতাম না গেটের, ও তো একদম চিৎকার করে ফাটিয়ে দিত, আর মানে ঢুকতেই পারবে না। আর এখন যে কুকুরটা, ও তো ওদেরকে ডেকে ডেকে খেলা করে ওদের সাথে, আর এরাও মজা পেয়ে যায়। আর এমনিতেও এরা যা ঠান্ডায় কষ্ট পায়, ভাবি যে তাড়াবো না, কিন্তু কী করবো, ওই যে গেটের সামনে এটার মধ্যে তুই ঢুকবে, বাথরুম করে রাখবে, তারপরে পটি করে রাখবে, ওই কারণে তাড়িয়ে দিতে হয়। আর যেহেতু এই পাশের ঘরটা খোলা, যে ঘরটা তোমরা দেখলে, ওই জন্য আর কিছু ইসে করা হয় না, কারণ এই ঘরেই ওরা থাকে এখানে। আর কি বড় হবে, বড় হয়ে তারপরে শুরু করবে এর ময়লার প্লাস্টিক নিয়ে যাওয়া, এর গাছের টব ফেলে দেওয়া, এর এই করা, এইসব শুরু করবে। কিন্তু যেহেতু ছোটো আছে সেহেতু কিছু মায়াও লাগে এদের দেখলে।
ওই যে এসছে,
আর এই দেখো না, আমার ছেলেকে দেখলে কি মজা পেয়েছে, লেজ নাড়িয়ে নাড়িয়ে ওর সাথে খেলছে। আর এই দেখো আরেকটা চলে আসবে, ওটাও খেলবে একসাথে। আর ভিডিওটা করার একটাই কারণ হচ্ছে তোমাদের সাথে প্রথম কথা শেয়ার করা, আর দ্বিতীয় কথা হচ্ছে আমার মা যেহেতু ভিডিওগুলো দেখে, তো আমার মা দেখতে পারবে তার নাতি কী করে, তো এই কারণেই ভিডিওটা করা।
বিশ্বাস বিশ্বাস, ইরে বাবা,
তো মা তুমি দেখো কি করে। আর তারপরে আর কি বলছি কখন থেকে চল যাবে না, তো তারপরে ডেকে ডেকে যতক্ষণ আমি দাঁড়িয়ে আছি, তারপরে আমি বললাম চল জোর করে, তারপরে চলে যাচ্ছে।
চলে দেখতে পিছন পিছন আসবে, পিছন পিছন। কি ওটা তো আমাদের।
আর ওকে আর পাত্তা দিচ্ছে না, অনেকক্ষণ খেলা হয়ে গেছে তো ওই জন্য আর পাত্তা দিচ্ছে না।
চল চল আয়,
তো যাই হোক যাই, এবার দেখো আমাদেরটা কী করবে, ও তো এক্সট্রিম লাফালাফি করে।
ঢুকে যা
তো যাই হোক গিয়ে ছেলেকে খাওয়া দাওয়া করাই, ড্রেস ট্রেস চেঞ্জ করিয়ে খাওয়া দাওয়া করাই, টাটা।
আরেকজনকে দেখ।